আপনার সাথে কেউ প্রতারণা করেছে? করেছে তো করেছে। মিথ্যা বলে ঠকিয়েছে? ঠকিয়েছে তো ঠকিয়েছে। ভালোবাসার কথা বলে ভালোবাসেনি? আরে বাসেনি তো বাসেনি। ধোকা দিয়েছে কেউ? দিয়েছে তো দিয়েছে। কেউ একজন অতীতকে ভোলানোর লোভ দেখিয়েছিল আপনাকে, সেই এখন আপনার জীবনে ভয়ঙ্কর রকমের জঘন্য অতীত হয়ে গিয়েছে। গিয়েছে তো গিয়েছে, কি হয়েছে তাতে আপনার? ফিরে আসুন সেখান থেকে যেখানে গিয়ে আপনি অবহেলিত হয়েছেন। মনে রাখবেন, যে চলে যায় সে কখনো থাকার জন্য আসে না। সে কখনোই আপনার ছিল না যে আপনার জীবন থেকে চলে গিয়েছে। আর যে থাকার জন্য আসে সে শত যন্ত্রণা, অবহেলা, অপমান সহ্য করেও থেকে যায়। সে আপনারই ছিল, তাই থেকে গেছে। আবার এমনও হয় যে কেউ আপনার জীবনে বছরের পর বছর সারা জীবন থেকে গেল, সেজন্যই সে আপনাকে ভালোবাসলো এমনটাও নয়। হয়তোবা তার প্রয়োজনেই সে আপনার জীবনে থেকে গেছে, আপনাকে ভালোবেসে নয়, সে নিজেকে ভালোবেসে আপনার জীবনে থেকে গিয়েছে। হয়তো অন্য কোথাও গিয়ে আপনার মতো সুবিধা সে পাচ্ছে না। এই জন্য কারো উপর নির্ভর করে নয়, নিজেকে ভালোবাসুন, নিজেকে সাজান, নিজেকে সময় দিন। দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর, আপনার জীবনটা অনেক সুন্দর, আপনিও অনেক অনেক সুন্দর।